আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আলু ও ময়দা দিয়ে মাশরুম কোরিয়ান স্টাইলে। তাই ভিডিওটি না কেটে পুরোটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই কয়েকটা আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার পানি ও সামান্য লবণ দিয়ে এটা সিদ্ধ করতে দিব। আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এইবার পানি থেকে আলুগুলো তুলে নিয়ে একটা বাটিতে তুলে নিব। আলুগুলো এমনভাবে সিদ্ধ করেছি যেন হাত দিয়ে ম্যাশ করা যায়। এবার আমি আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিব যেন গোটা গোটা বা দানা দানা না থাকে। এই তো খুব ভালোভাবে আমি আলুগুলো ম্যাশ করে নিয়েছি। এবার এখানে আমি সামান্য পরিমাণে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। দিয়ে এগুলো ভালোভাবে আবার মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে এটা একটু শুকনো হয়েছিল, তাই আমি একটু সামান্য পানি দিয়ে আটার ডোয়ের মতো তৈরি করে নিব। কিন্তু এটা যেন আটার ডোয়ের থেকে একটু শক্ত থাকে। আমারটা একটু নরম হয়েছিল, তাই মাশরুমগুলো খুব সুন্দর হয়নি দেখতে। আটার ডোটা যদি একটু শক্ত শক্ত থাকে রুটির ডোয়ের থেকে, তাহলে মাশরুমগুলো অনেক সুন্দর হবে। এই তো এবার হাতে তেল মাখিয়ে আমি এগুলো গোল গোল করে বোতল দিয়ে এইভাবে মাশরুম সাইজ করে নিচ্ছি। এই তো প্রত্যেকটা ডোটা আমি গোল গোল করে নিব। আর হাতে তেল লাগিয়ে নিয়েছি যেন এটা আমার হাতের সাথে ময়দাগুলো না লেগে যায়। দিয়ে বোতলের মুখ দিয়ে সবগুলো ময়দা এভাবে করে নিব, মাশরুম শেপ দিয়ে নিচ্ছি। এই তো সবগুলো ময়দার ডো থেকে আমার মাশরুম শেপ দেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি গরম পানিতে দিয়ে দিব। দেওয়ার প্রথমে এগুলো পানির নিচে থাকবে, আর যখন দেখবেন এগুলো উপরে ভেসে উঠবে তখন বুঝবেন হয়ে গেছে। এবার কিছু ঠান্ডা পানির মধ্যে এগুলো তুলে দিয়ে দিব যেন এটা তাপমাত্রাটা ঠিক থাকে, বেশি গলে না যায়। এবার একটা প্যানে তেলের উপরে সামান্য রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটা ভেজে নিয়ে এর মধ্যে শুকনা মরিচ কুচি, হালকা একটু শুকনা মরিচ গুঁড়া, আপনারা যে যেরকম ঝাল খান সে সেরকম পরিমাণ মতো ঝাল দিবেন। আর একটু লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে সয়া সস দিয়ে দিব 2 চামচ। দিয়ে ভালোভাবে নেড়ে মাশরুমগুলো এর মধ্যে দিয়ে দিব। এবার মাশরুমগুলো ভালোভাবে নেড়ে চেড়ে হালকা আছে নাড়বো যেন লেগে না যায় বা গন্ধ না হয়। তারপরে 2 চামচ টমেটো সস দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এইবার বলি, এই জিনিসটা কেউ ট্রাই করবেন না, খেতে এত বাজে।